নমস্কার, আমি Gaurav Khanna, আপনার ভারতের টায়ার BKT knowledge সিরিজে স্বাগত জানাই। সফট মোমেন্টসে নরম মেজাজ আর টাফ কন্ডিশনসে কঠিন মেজাজ, এসব দৃশ্যগুলিতে একজন দক্ষ অভিনেতার ঝলক পাওয়া যায়। BKT BK 6060-র সক্ষমতা আপনার সফট আর রকি কন্ডিশনসে দুটো জায়গাতে দেখতে পাবেন। BKT BK 6060 backhoe loaders 2 wheel drive front tyre আছে এবং বিশেষভাবে বানানো হয়েছে সফট আর রকি কন্ডিশনসে অপারেশনের জন্য। ডিগিং, dozing বলুন বা লোডিং, অন সাইট বা on road, BKT BK 6060 আপনার ব্যাকহো লোডার্সের পারফরমেন্স আর প্রোডাক্টিভিটিকে অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য ডিজাইন করা হয়েছে। এর বিশেষ লাগ প্যাটার্ন ব্যাকহো লোডার্সকে দেয় অসাধারণ স্থিতিশীলতা আর টায়ার্সকে উন্নত জীবন। স্পেশাল কাটার চিপ রেজিস্ট্যান্ট কম্পাউন্ড টায়ার্সকে ছুচলো জিনিস থেকে রক্ষা করে আর আপনার অপারেশনসকে বাড়তে সাহায্য করে। এখন সফলতার রাস্তা পাথুরে হোক বা ভেজা মাটি হোক, BKT BK 6060 লাগানো ব্যাকহো লোডার আপনাকে আপনার গন্তব্যের দিকে নিয়ে যেতে সর্বদা সক্ষম।